সব কিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু গত দুদিনের হঠাৎ বৃষ্টিতে একটু উল্টোপাল্টা হয়ে গেল। এই সময় সবার বাগানেই আম এবং লেবু গাছে ফুল ভর্তি, ফুলের বেশিরভাগই ফুটে গিয়েছে। এখন গুটি সেট হওয়ার সময়। এই সময় এই অকাল বৃষ্টিতে কিন্তু আম এবং লেবু গাছের ফুলের এবং সেই সঙ্গে গুটি সেট হওয়ার ক্ষেত্রে একটা বাধার সৃষ্টি হতে পারে। সেই বাধাটার নাম হলো ছত্রাক। বাতাসের আর্দ্রতা বেড়ে গেলেই সাধারণত আমের মুকুলে ছত্রাকের আক্রমণ ঘটে, যার নাম হচ্ছে পাউডারি মিলডিউ। এই পাউডারি মিলডিউ এমন একটি ছত্রাক যেটা আর্দ্রতা পছন্দ করে। আর্দ্রতা অর্থাৎ কোনো কারণে যদি বাতাসে কুয়াশার পরিমাণ বেড়ে যায় ঠিক ভোরবেলায়, এবং সেই কুয়াশা যখন আম এবং লেবু গাছের ফুলের ওপর পড়ে, তারপর রোদ উঠলেই ছত্রাকের আক্রমণ ঘটে। ঠিক সেরকম বর্ষার সময় অথবা হঠাৎ যদি বর্ষা শুরু হয়ে যায়, সেই হঠাৎ বৃষ্টির সময় কিন্তু এই ছত্রাকের উপদ্রব বাড়ে। বৃষ্টি হওয়ার ঠিক পরপরই যদি আর্দ্রতার পরিমাণ যথেষ্ট পরিমাণে থাকা সত্ত্বেও রোদ উঠে যায়, সূর্যের আলো পড়ে, তখনই কিন্তু এই ছত্রাকের কার্যকারী ভূমিকা খুব বেড়ে যায়। এবং এটাকে যদি আমরা আটকাতে না পারি, তাহলে দেখবেন ঠিক এখানে মুকুলের যে রঙটা দেখতে পাচ্ছি আমরা, মুকুলগুলো সাদা সাদা হয়ে যাবে, মাকড়সার ছোট ছোট জালের মতো পিণ্ড তৈরি হবে এবং ছোট ছোট গুটিগুলো কিন্তু ঝরে পড়তে শুরু করবে। এই সময় যদি একটা ছোট্ট কাজ আমরা না করি, তাহলে কিন্তু কিছুতেই আর গুটিগুলোকে বা মুকুলগুলোকে বাঁচানো সম্ভব না। তার জন্য আমাদের কার্বানডাজিম গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক, সাধারণত এগুলো সিস্টেমিক ছত্রাকনাশক হয়, এগুলো স্প্রে করলে গাছের মুকুলের মধ্যে প্রবেশ করবে, মুকুলের মধ্য থেকে ছত্রাকগুলোকে দমন করতে সাহায্য করবে। তো এই ছত্রাকনাশক আমরা এক থেকে দেড় গ্রাম পার লিটার জলে গুলে সমস্ত মুকুলগুলোকে এবং সমস্ত গাছগুলোকে ধুয়ে দেবো। শুধু আম গাছ নয়, লেবু গাছ অর্থাৎ সাইট্রাস জাতীয় যত রকম লেবু গাছ আছে, মালটা, মুসুম্বি, পাতিলেবু, গন্ধরাজ লেবু, যত রকম লেবু গাছ আছে, এমনকি বাতাবি লেবু গাছও দেখবেন এই সময় ফুল অর্ধ ফুটন্ত, অর্থাৎ অর্ধেক ফুল ফুটেছে, অর্ধেক ফুল ফোটেনি এখনও, সেক্ষেত্রেও কিন্তু একই সমস্যা। অর্থাৎ সাইট্রাস গ্রুপের যত গাছ আছে সমস্ত গাছের ক্ষেত্রে আপনি কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক এই সময় অবশ্যই বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন। বৃষ্টি শেষ হলো, তারপর গাছে অল্প অল্প জল দাঁড়িয়ে আছে সেই অবস্থাতেও দেবেন, গাছের জল শুকিয়ে গেলে তারপর আরেকবার দেবেন, দিনে অন্তত একবার দেবেনই দেবেন। ছত্রাকনাশক স্প্রে না করলে কিন্তু আম এবং লেবুর গুটি দাঁড়ানো খুব টাফ হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলি, অতিরিক্ত জল গাছের গোড়ায় কিছুতেই দাঁড়াতে দেবেন না। অতিরিক্ত জল যদি গাছের গোড়ায় দাঁড়ায় তাহলে কিন্তু গুটি ঝরে পড়ে যাবে, সেটাও একটা সমস্যা। আবার জল না দিলে, অর্থাৎ গাছের গোড়া একেবারে শুকনো হয়ে গেলেও কিন্তু গুটি ঝরে যাওয়ার যেমন সমস্যা থাকে, তেমন অতিরিক্ত জলও কিন্তু গুটি ঝরে যাওয়ার আরেকটি বড় কারণ। তবে সেক্ষেত্রে আপনি বোরন স্প্রে করতে পারেন। টোয়েন্টি পার্সেন্ট সলুবর বোরন এক থেকে দেড় গ্রাম পার লিটার জলে মিশিয়ে অন্তত এই বর্ষা হঠাৎ বৃষ্টি হয়ে যাওয়ার পরপরই দুদিন বা তিন দিন পরপর দেবেন, অন্তত একবার করে। দুটো কাজের কথা বললাম, একটা হচ্ছে ছত্রাকনাশক স্প্রে করা। ছত্রাকনাশক স্প্রে করতে পারলেই পাউডারি মিলডিউকে আটকানো সম্ভব, সেটা কিন্তু বৃষ্টি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে। যদি গাছে জল দাঁড়িয়েও থাকে তার মধ্যেও দিতে পারেন, গাছের জল শুকিয়ে যাওয়ার পরে আরেকবার দেবেন, কোনো অসুবিধা নেই। আর বোরন পাউডার দিতে বলার কারণ, বোরন পাউডার দিলে গাছে যে ছোট ছোট মোটর দানার মতো গুটি সেট হওয়া শুরু হবে এখনই, সেই সমস্ত গুটিগুলোর বোটা শক্ত হবে এবং বোটা শক্ত না হলে কিন্তু এই গুটিগুলো ঝরে পড়বে অতিরিক্ত বৃষ্টির কারণে। অতিরিক্ত বৃষ্টিতে যে পরিমাণ জলটা গাছের শরীরে যাওয়ার কথা ছিল তার থেকে বেশি পরিমাণ জল গাছের শরীরে গেলেই কিন্তু গুটি ঝরতে শুরু করবে। সেই জন্য বোরন পাউডার অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট সলুবর বোরন আপনি এক থেকে দেড় গ্রাম পার লিটার জলে মিশিয়ে সারা গাছে স্প্রে করে দেবেন। যদি বৃষ্টি না হতো তাহলে বলতাম জলে গুলে গাছের গোড়ায় দেওয়ার জন্য, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে তাই অতিরিক্ত জল আটকানোর জন্য গাছের গোড়ায় এখন আর বোরন পাউডার দেওয়া যাবে না। তো দর্শক, এই দুটো কাজ এই মুহূর্তে বৃষ্টি শেষ হয়েছে, বৃষ্টি শেষ হওয়ার পরপরই করতে হবে। শোনা যাচ্ছে আগামী দু তিন দিন আবার বৃষ্টি হতে পারে, সেটা যদি হয়ে থাকে সেই বৃষ্টি শেষ হওয়ার পরপরই একই কাজ আবার করবেন। এই কাজ দুটি করার পরে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে গাছ থেকে গুটি ঝরে যাওয়া বা পাউডারি মিলডিউয়ের আক্রমণ আটকানো একেবারে হান্ড্রেড পার্সেন্ট সম্ভব হবে এবং এতে করে কিন্তু যে পরিস্থিতি বৃষ্টির আগে ছিল আপনার বাগানের, সেই পরিস্থিতি আবার ফিরে আসবে। সুতরাং এই কাজ দুটি করলেই সুফল পাবেন। তো ধন্যবাদ দর্শক ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।